বাবা আমাকে একটু নিমকি দাও না।
নিমকি খাবি? লজ্জা খায় না নিমকি খাবি? যেই একটু খেতে বসেছি অমনি তোর পেটের খিদে জেগে গেল। যেমন মা তার তেমন মেয়ে, সারা দিন শুধু খাই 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 খাই, খাবার উপায় নেই। হ্যাঁ এনে মুড়ি আছে, শুকনো মুড়ি খা।
কেমন বাবা গো তুমি, মেয়েটা একটু নিমকি চাইছে বলে তুমি ওরকম করছো?
বেশি জ্ঞান দিও না, যা জুটছে যথেষ্ট, ওই বাদ মুড়িই জুটবে। একটু সারাদিন খাটাখাটুনির পর খেতে এলাম, মা মেয়ে অমনি হাঁ করে চেয়ে বসে আছে, নিমকি দাও নিমকি দাও। হ্যাঁ বিরক্ত নিকুচি করেছে।
কাঁদিস না রে মা, দেখবি এমন একদিন আসবে যেদিন তুই যা চাইবি সব পাবি। যা তুই বসে পড়াশোনা কর, আমি বরং রান্না করে নিই। একটু মাছ আছে, তোকে ভাত রান্না করে একটু মাছ দিয়ে দিই, না হলে তো তোর বাবা এসে অশান্তি করবে, তখন শুধু ভাতই তোর কপালে জুটবে। ঠিক আছে, তুমি পড়াশোনা করো, পড়াশোনা করলে দেখবে জীবনে অনেক বড় হতে পারবে। আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি, বাবা আসার আগে রান্নাটা করে নিই।
এ ঠাকুর, বাবা কত কিছু খায়, আমাদের কিচ্ছু খেতে দেয় না, শুধু ভাত আর মুড়ি। কি সুন্দর পেন্সিলটা কোথা থেকে পড়লো, কি সুন্দর। আমি এই পেন্সিলটা দিয়ে একটা ছবি আঁকি।
মিঠি চল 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 তাড়াতাড়ি খেয়ে নে, তোর বাবা এসে যাবে, দেরি হয়ে যাচ্ছে, চল।
মা দেখো কি সুন্দর পেন্সিলটা উপর থেকে পড়লো।
তাই তো, কি সুন্দর পেন্সিলটা রে, কিন্তু ওপর থেকে পড়বে কি করে? দেখ, মনে হয় পাশের বাড়ি থেকে কেউ জানলা দিয়ে ছুঁড়েছে, তাই এখানে পড়েছে। চ চ চ তাড়াতাড়ি খেয়ে নিবি চ, দেরি হয়ে যাচ্ছে, তোর বাবা আবার এসে খ্যাচ খ্যাচ করবে।
মা এটা দিয়ে প্লিজ একটা ছবি আঁকি না, আমাদের স্কুলে কোন আইসক্রিম আঁকা শিখেছি, একটু আঁকি না।
উফ বাবা দেরি হয়ে যাবে। ঠিক আছে চল তাড়াতাড়ি এঁকে নে, নাহলে তোর বাবা এসে আবার রাগারাগি করবে। তাড়াতাড়ি এঁকে নে।
মা সত্যিকারের আইসক্রিম হয়ে গেল।
হ্যাঁ তাই তো রে, তুই আইসক্রিম আঁকলি আর সত্যিকারের আইসক্রিম কি করে হয়ে গেল? চ একটু খাবি, খা, আইসক্রিম খা।
চল যাও।
বাহ,
ওয়াও। মা মা আমি কেক আঁকি না, একটা কেক খাবো।
কেক আঁকবি? দেখ দেখি আসে নাকি।
মা আমি তো কেক আঁকছি, কেক তো আসছে না।
তুই তো কেকটা ভালো আঁকতে পারছিস না, ওই জন্যই তো আসছে না। দাঁড়া দে দেখি আমায়, আমি একটা কেক এঁকে দিই।
মা সত্যি করে কেক চলে এসেছে।
হ্যাঁ রে মা, খেয়ে নি মা।
দাও দাও খাই।
মা পেন্সিলটা তাহলে magic pencil, যা আঁকছি তাই এসে যাচ্ছে।
মা তুমি আরেকটা কেক আর না, তাহলে তুমিও খাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, আমি বরং আর একটা কেক এঁকে ফেলি, তাহলে আমিও খেতে পাবো।
মা দেখো তোমারও কেক এসে গেছে, কি মজা।
হ্যাঁ তাই তো, এই ম্যাজিক পেন্সিলটা সত্যিকারেই খুব কাজের রে। এই কাউকে আর বলবি না এই ম্যাজিক পেন্সিলের কথা। তোর বাবা যদি জানতে পারে না তাহলে কিন্তু একদম বাবাকে দেখাবি না, বলবি না। মা আমাদের আর কোনো দুঃখ থাকলো না, magic pencil এসে গেছে।
মা বাজে বাবা খুব একা একা খেত না, এবার আমরা বাবাকে দেখিয়ে দেখিয়ে খাবো।
ঠিক বলেছিস, আমরা বাবাকে দেখিয়ে দেখিয়ে খাবো। দারুণ খেতে রে কেকটা, ম্যাজিক পেন্সিলটা তো সত্যি দারুণ রে। চল চল তোর বাবা আসার আগে খেয়ে নি, নাহলে ম্যাজিক পেন্সিলটা আবার নিয়ে নেবে। লুকিয়ে রাখ, আর কাউকে বলবি না, তোর বাবাকে তো একদম বলবি না, তাহলে কিন্তু এই ম্যাজিক পেন্সিলটা নিয়ে নেবে। আর আমাদের যেমন দুঃখ ছিল তেমনই থাকবে, আর আমাদের কিছু অসুবিধা হবে না। Magic pencil এসে গেছে, চ চ খেয়ে নি। বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমাদের এই ম্যাজিক পেন্সিলের কথা কিন্তু তোমরাও কাউকে বলো না, তাহলে কিন্তু নিয়ে চলে যাবে magic pencil. টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।